সকাল বন্ধুরা। লবণ, অল্প একটু চিনি দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। লাচ্ছা পরোটা তৈরি করব। নর্মাল জল দিয়ে অল্প অল্প করে সুন্দর একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। নিয়ে এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো কুড়ি মিনিট পরে এটা খুলে আবার একটু ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি বা চটকে নিচ্ছি। নিয়ে আমি যে সাইজের করব সেই সাইজ অনুযায়ী ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু লাচ্ছা পরোটা তৈরি করব, এই জন্যে সাইজটাও যেন লাচ্চার মতো হয় সেই পরিমাণ অনুযায়ী আমি সাইজগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি একটু বেশি করে তেল দিয়ে এই ডোটাকে আবার আমি কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। যখন কুড়ি মিনিট পরে আপনারা এরকম খুলবেন, দেখবেন এত নরম হয়েছে যা আপনারা ভাবতেও পারবেন না, এত মসৃণ এবং নরম, খুব সুন্দর। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে তৈরি করে নেবেন। এই তেলটা আবার আমরা যখন পরোটা ভাজবো ঠিক সেই সময় একটা ছোট চামচ দিয়ে এই তেলটা তুলে তুলে আবার ওই পরোটাতে দিয়ে দেব। কিভাবে তৈরি করি আগে আমি একটা বেলে বা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেই ভালোভাবে বুঝতে পারবেন। এত নরম, এটাকে আপনাদের বেলনের সাহায্যে বেলেও নিতে পারেন, আবার হাত দিয়ে ঠিক এইভাবে বাড়িয়ে বাড়িয়ে বেলে নিতে পারেন। আমি এটাকে বেলন ছাড়া হাত দিয়ে ঠিক এইভাবে টেনে টেনে এটাকে আমি বড় করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে ছোট ছোট এবং সরু সরু করে আমি কেটে নিচ্ছি। যত সরু সরু করে কাটবেন আপনার লাচ্ছা পরোটাগুলো ততই সুন্দর হবে এবং ওর যে ছোট ছোট ভাঁজ ভাঁজগুলো ততই ভালো বোঝা যাবে। আমি দু সাইড কিন্তু একটু রেখে কেটেছি, দু সাইড কিন্তু আমি কাটিনি, দু সাইডটা রেখে দিয়ে মাঝখান থেকে আমি এগুলোকে সুন্দরভাবে কেটে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে তুলে নিচ্ছি। এবারে এটাকে একটু আমি এরকমভাবে টেনে টেনে লম্বা করে নিচ্ছি। ভাঁজগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে, আপনারা অবশ্যই এরকমভাবে তৈরি করবেন। তারপরে এটাকে এইভাবে পেঁয়াজ দিয়ে আমি দুমড়ে ওর ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এবারে আপনারা ওটাকে হাত দিয়ে ঠিক ওইভাবে বেলে নিতে পারেন, কিংবা বেলনের সাহায্যে আলতু হাতে আস্তে আস্তে করে একটু বেলে নিতে পারেন। বেলনের থেকে আমার মনে হয় হাত দিয়ে করলে বেশি ভালো হবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
প্যানটা গরম হয়ে যেতেই আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু তেলও দিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে ধীরে ধীরে আপনারা এই পরোটাগুলো তৈরি করে নেবেন, খেতে খুব সুন্দর লাগবে। প্রথমে আমার এটা উল্টাতে একটু ভয় লাগছিল, তাই আমি দুটো চামচের সাহায্যে এটাকে উল্টে নিয়েছি। মনে হচ্ছিল যদি ভেঙে যায়, কিন্তু আপনারা একটা চামচ বা খুন্তির সাহায্যে উল্টাবেন, কোনো অসুবিধা হবে না। বাড়িতে যখন কোনো অতিথি আসবে, ঠিক সকালের নাস্তায় আপনারা এরকমভাবে একটু লাচ্ছা পরোটা তৈরি করে দেবেন, দেখবেন তারা খেয়ে খুব খুশি হয়ে যাবে। একটা ভাজা হয়ে গিয়েছে, আরও একটা আমি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কতটা সুন্দর যে হয়েছিল তা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এরকমভাবে এক এক করে সব পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। পরোটা দিয়ে খাবো বলে আমি একটু চিকেন আর আলুর তরকারি করেছিলাম, আর দুপুরেও খাওয়ার জন্য করেছিলাম কুমড়ো দিয়ে মাছের তরকারি। একদম ভাঁজগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে। হাতে পরোটাকে একটু চাপ দেওয়ার পরে দেখবেন খুব সুন্দরভাবে পরোটাগুলো প্রত্যেকটা লেয়ার বা প্রত্যেকটা স্তরে স্তরে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে বা ছেড়ে যাচ্ছে। যতই সরু করে কাটবেন ছুরি দিয়ে, ততই আপনার এই ভাঁজগুলো সরু সরু হবে। পরোটা দিয়ে খাওয়ার জন্যে আমি যে চিকেনটা রান্না করেছি, এখানে কিন্তু আমি বেশি তেল ব্যবহার করিনি চিকেনে। নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন চিকেনটাতে কিন্তু কোনো তেলের ঝোল নেই। খুব সুন্দরভাবে অল্প তেল দিয়ে আমি একটা মাখা মাখা চিকেনের তরকারিও করে নিয়েছি।
আর খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।